অস্ত্র চাইছেন, কোনটা পিস্তল, কোনটা ওয়ান শটার, কোনটা কি, টাকা চাইছেন, মদ খাওয়ানোর টাকা চাইছেন, মোবাইল ফোন চাইছেন। অর্থাৎ আরো একটা কথা বলছেন, সেটা খুব মারাত্মক। মিডিয়ার সামনে যে মহিলাদের দিয়ে বলানো হবে তাদের ক্ষেত্রে স্পেশাল কেয়ার, বিশেষ কেয়ার নিতে হবে। অর্থাৎ তাদের আরো ভালো করে শেখাতে হবে, আরো বেশি টাকা দিতে হবে, আরো বেশি প্রভাবিত করার জন্য যা যা উপকরণ দেয়া দরকার সেইগুলো দিতে হবে। এবারের এই ভিডিওটা সামনে আসার পর বিজেপির আর একটা শব্দ সন্দেশখালি নিয়ে বলার অধিকার নেই। বিজেপি নেতাদের প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, ক্ষমা চাইতে হবে বাংলার কাছে, বাংলার মা বোনেদের কাছে, সন্দেশখালির মা বোনেদের কাছে। কারণ তাদের মান সম্মান নিয়ে খেলা করে এই কুৎসার নাটক এটা তৈরি করেছে ভারতীয় জনতা পার্টি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি সন্দেশখালি নিয়ে যেটা বলার চেষ্টা করছেন, তাকে তো প্রথমে এটা মানতে হবে যে নরেন্দ্র মোদী এবং অমিত শাহ দুজনেই এই ভিডিওর মান্যতা চ্যালেঞ্জ করেননি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তারা দুজনেই বিষয়টিকে কথার জাগলারিতে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছেন, মুখ রক্ষার চেষ্টা করছেন, কিন্তু যে ভিডিও সামনে এসেছে সেই ভিডিওর সত্যতা বা মান্যতা চ্যালেঞ্জ করেননি, কারণ তাদের কাছেও রিপোর্ট আছে এই ভিডিও এটা সত্য। অর্থাৎ এই যেটা ওনারা বলছেন যে এই বিক্ষোভ সাজানো, প্রমাণ হয়ে যাচ্ছে সাজানো, প্রমাণ হয়ে যাচ্ছে প্ররোচনা, প্রমাণ হয়ে যাচ্ছে মিথ্যা অভিযোগ। আজকের ভিডিওয়ে দেখা যাচ্ছে যে উস্কানি দেয়া হচ্ছে যে তৃণমূল বা সরকারি কর্তারা কেউ কোথাও গেলেও যেন মহিলারা ঘেরাও করে রাখে। যদি এবার আমরা বলি বিজেপির নেতাদের দেখলে মা বোনেরা ঘেরাও করে রাখুন, কেন টাকার মদের লোভ দেখিয়ে, টাকা খাইয়ে, এই প্রভোকেশন দিয়ে মিথ্যার বেসাতি খুলে এই পরিবেশটা তৈরি করার চেষ্টা হয়েছে। তারা শেখাচ্ছেন ঘিরে রাখতে হবে, সামনে চলে আসছে এগুলো।
টাকা, মদ, ফোন, অস্ত্র, revolver, one shotter, other than one shotter, সমস্ত কিছু নিয়ে খোলাখুলি তারা কি কি চেয়েছেন সেগুলো সামনে চলে এসেছে। ফলে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে। সারা বাংলায় বিজেপির মুখোশ খুলে গেছে, সারা দেশে বিজেপির মুখোশ খুলে গেছে। যে বিজেপি মা বোনেদের সম্মান নিয়ে খেলা করে, এইভাবে চিত্রনাট্য তৈরি করে, বলছে সিপিএম জমানার যে কুৎসিত নন্দীগ্রাম, যে সন্ত্রাস, যে ধর্ষণ ঘটেছিল, সেই রকম নাটক সাজাতে হবে, সেটা এইখানে নন্দীগ্রামের মতো তৈরি করতে হবে। আরে নন্দীগ্রাম তো বাস্তব ছিল, সারা পৃথিবীর এলাকায় ওখানে যান না, মা বোনেরা সব বলে দেবেন, সেখানকার মানুষ সব বলে দেবেন। আর একটা নন্দীগ্রাম কৃত্রিমভাবে তৈরি, কৃত্রিমভাবে নন্দীগ্রাম ইস্যু তৈরি করার জন্য বিজেপির শীর্ষমহল থেকে টাকা, মদ, অস্ত্র, কমিউনিকেশন সব দিয়ে এই খেলা খেলা হয়েছে। নাম বলে দিচ্ছে, ফোন নাম্বার বলে দিচ্ছে কাদের কাদের এর মধ্যে, এই চক্রের মধ্যে কারা কারা ইনভলভ আছেন বা হবেন বা করা হবে বা ছিলেন। এদের প্রত্যেককে, এই গঙ্গাধর কয়াল এবং তার সঙ্গীদের অবিলম্বে অ্যারেস্ট করতে হবে, অবিলম্বে কাস্টাডিতে নিতে হবে। কারণ আমি যদি খুব ভুল না করি, গত রবিবার ঠিক এই জায়গায় বসে আমি আইপিসি সেকশনগুলি উল্লেখ করতে করতে বলেছিলাম যে বেআইনি জমায়েত, ল অ্যান্ড অর্ডার ডিটোরিয়েট করানোর উস্কানি বা প্রভোকেশন, অস্ত্রের ব্যবহার বা অস্ত্রজনিত চক্রান্ত, লোককে ঘুষ দিয়ে গন্ডগোলে প্রভাবিত করানোর চক্রান্ত, ধর্ষণজনিত মামলায় মিথ্যা সাক্ষ্য দেয়া, মিথ্যা নথি দেওয়ার চক্রান্ত, যা যা সেকশন আইপিসিতে আছে অবিলম্বে গঙ্গাধর কয়াল এবং গঙ্গাধর কয়ালকে যারা সহযোগিতা করেছে তাদের কাস্টাডিতে নিতে হবে, বাকিদের গ্রেফতার করতে হবে। এই চক্রান্তে যারা জড়িত তাদের নজিরবিহীন শাস্তি চাই। আর প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী, বিজেপির নেতারা সন্দেশখালী নিয়ে একটা শব্দ উচ্চারণের আগে হাত জোড় করে বাংলার মা বোনেদের কাছে ক্ষমা চান যে আমাদের দল পাপ, আমাদের দল মিথ্যা ধর্ষণের অভিযোগ এই দিয়ে বাংলার মাটিকে, বাংলার মা বোনেদের সম্মানকে কলুষিত করেছে। এর জন্য নরেন্দ্র মোদী, অমিত শাহ থেকে শুরু করে যারা আসবেন তাদের উচিত করজোড়ে প্রকাশ্যে ক্ষমা প্রার্থনা করা।
আমরা মানুষের কাছে যাচ্ছি, যা ভিডিও সামনে চলে এসেছে, যা চক্রান্ত ফাঁস হয়ে গেছে, প্রত্যেকটি ভোটে প্রত্যেকটি পরিবার, প্রত্যেকটি মা বোন, প্রত্যেকটি ভোটার ভোট দেবেন বিজেপির এই অপমানজনক বিপজ্জনক চক্রান্তের বিরুদ্ধে এবং তৃণমূলের লড়াইয়ের সমর্থনে। আজকে তো ফাঁস হয়ে গেছে, মহিলাদের টাকা দিয়ে ভয় দেখিয়েই এই নাটকটা করানো হয়েছিল। অর্থাৎ প্রধানমন্ত্রী সত্যের অপলাপ করছেন, যেটা সত্য তার ঠিক উল্টো কথাটা বলছেন। আপনাদের প্রধানমন্ত্রী চেনেন? আপনাদের গঙ্গাধর কয়াল তো আপনাদের লোক। গঙ্গাধর কয়াল কে? গঙ্গাধর কয়াল কোথায় আছে? গঙ্গাধর কয়ালকে কারা রেখেছে? প্রধানমন্ত্রী সেগুলো জানেন? তৃণমূল কাউকে কোনো ভয় দেখিয়ে অভিযোগ প্রত্যাহার করায়নি, বরং বিপুল টাকা, মদ, নোংরামি ছড়িয়ে তৃণমূলের বিরুদ্ধে কনস্পিরেসি করা হয়েছে, সেটা প্রমাণিত হয়ে গেছে। এবং নরেন্দ্র মোদী কিন্তু একবারের জন্য বলতে পারেননি, ভিডিওটার সত্যতা চ্যালেঞ্জ করতে পারেননি। প্রধানমন্ত্রী কথার জাগলারি দিয়ে ফেস সেভিং করছেন, মুখ রক্ষা। বিজেপির পর্দা ফাঁস হয়ে গেছে, ফেঁসে গেল, ফেঁসে গেল কালীরামের ঢোল, ফেঁসে গেছে। অনুসন্ধান হয়েছে, ফেঁসে গেছে, অনুসন্ধান হয়েছে, ফেঁসে গেছে। সেই কারণে ভিডিওটাকে কোথাও অস্বীকার করতে পারছেন না, উনি ফেস সেভিং করার জন্য সত্যের অপলাপ করছেন।
করেছিলেন যে সাদা কাগজে তাকে সই করানো হয়েছে, তার সঙ্গে তার পরিবারের শাসক দলের রাজনৈতিক যোগাযোগ নিয়ে সেখানকার বিজেপি প্রশ্ন তুলছে যে জোর করে তৃণমূল ভোল বদল করিয়েছে। আর দ্বিতীয় হচ্ছে তিন মাস পরে এখন ভোটের মুখে কেন?
গঙ্গাধর গঙ্গাধর কয়ালকে কে ভোল বদল করালো? গঙ্গাধর কয়াল কাদের লোক? গঙ্গাধর কয়াল তো বিজেপির নেতা, বিজেপির স্থানীয় মন্ডল সভাপতি, আজও বিজেপির হেফাজতে আছে। তা আগে সেটা ঠিক করুন। আমরা তো প্রথম দিন থেকে বলে আসছি যে এটা মিথ্যা নাটক সাজানো, এবং সময়ের সঙ্গে সঙ্গে সেগুলো প্রকাশিত হয়ে পড়ছে। তো সুতরাং তৃণমূলের কাউকে ভয় দেখাতে হচ্ছে না। যখন মা বোনেরা বুঝতে পারছেন যে তাদের দিয়ে এক বলা হয়েছে সই করাতে, আর ওপরে আর এক জিনিস লিখে দেওয়া হয়েছে, তারা প্রতিবাদ করছেন। তো গঙ্গাধর কয়াল কাদের লোক? গঙ্গাধর কয়াল কোথায় আছে? গঙ্গাধর কয়ালকে একটু বিজেপি সাংবাদিকদের সামনে ইন্ডিপেন্ডেন্টলি প্রেস কনফারেন্স করতে দিক না। বিজেপি কেন প্রভাব খাটাচ্ছে? বিজেপি কেন আঁকড়ে রেখেছে?
গঙ্গাধর কয়ালের মুখ বন্ধ করার জন্য বিজেপি যে কোনো কাজ করতে পারে। I repeat, Gangadhar কয়ালের সাক্ষ্যকে প্রভাবিত করার জন্য, মুখ বন্ধ করার জন্য বিজেপি যে কোনো কাজ করতে পারে। ঘাড়ে দোষ চাপাবার কোনো মানে হয় না, কারণ যদি কোনো মহিলা অভিযোগ করেন, সেই অভিযোগটা ঠিক না ভুল সেটা তো নয়, পুলিশ তার রাজধর্ম পালন করেছে। যদি কোনো মহিলা কোনো অভিযোগ করে থাকেন, পুলিশ সেই অনুযায়ী আইনে যা করার তাই করেছে। পুলিশ তো সত্যি ধর্ষণ হয়েছিল কি ধর্ষণ হয়নি দেখতে যায়নি। আজকে ভিডিওটা ফাঁসের পর ওয়ান সিক্সটি ফোরটাও তো সত্যতার প্রশ্নের মুখে পড়ে গেল। যদি কোনো মহিলা অভিযোগ করে থাকেন, পুলিশ বলেছে আপনি অভিযোগ করেছেন, আপনি ওয়ান সিক্সটি ওয়ানে জবানবন্দি দেবেন না ওয়ান সিক্সটি ফোরে? মহিলা বলেছেন ওয়ান সিক্সটি ফোর, পুলিশ ব্যবস্থা করে দিয়েছে। কিন্তু মহিলাকে যে শিখিয়ে করানো হয়েছে সেটা তো আজকে প্রমাণিত হয়ে যাচ্ছে। অর্থাৎ এখন পুলিশের ঘাড়ে চাপিয়ে দেয়া তার কোনো মানে হয় না। তখন সেই মুহূর্তে যদি পুলিশ ব্যবস্থা না করে দিত, তাহলে বলা হতো পুলিশ সহযোগিতা করছে না, পুলিশ মহিলাদের কথা শুনছে না। কোনো মহিলার অভিযোগ আছে, পুলিশ তাকে জিজ্ঞাসা করবে, ওয়ান সিক্সটি ওয়ানে স্টেটমেন্ট করবেন না ওয়ান সিক্সটি ফোরে? কেউ বলেছেন ওয়ান সিক্সটি ওয়ান, কেউ বলেছেন ওয়ান সিক্সটি ফোর। আজকে তো প্রমাণ হচ্ছে যে এই সাক্ষ্যগুলোই ভুল এবং টাকার বিনিময়ে। ফলে ওয়ান সিক্সটি ওয়ান হোক অথবা ওয়ান সিক্সটি ফোর হোক, যে কোনো সাক্ষ্যই আজ প্রশ্নের মুখে পড়ে গেছে। কারণ গঙ্গাধর বলছেন এই বাহাত্তর জন মহিলাকে টাকা দিয়ে এই গোটা নাটকটা করানো হয়েছিল। বলছেন মিডিয়ার সামনে যারা যাবেন তাদের একটু স্পেশাল কেয়ার নিতে হবে, স্পেশাল কেয়ার নিতে হবে। অর্থাৎ গন্ডগোল করার জন্য টাকা, মিথ্যা অভিযোগ করার জন্য টাকা, মিডিয়ার সামনে যাওয়ার জন্য টাকা, সেগুলো তো আজকে সামনে চলে আসছে। আজকে আত্মরক্ষার্থে এই অপযুক্তিগুলো দিচ্ছেন সুকান্ত মজুমদার। দুর্নীতি নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বা বিজেপি নেতাদের মুখে কোনো কথা শোভা পায় না। তৃণমূল কংগ্রেস বিপুল ভালো কাজ করেছে, স্বচ্ছভাবে বিপুল নিয়োগ চালাচ্ছে, কোথাও কোনো ভুল ত্রুটি থাকলে সংশোধন করে নিতে প্রস্তুত। বিরোধীরাই বরং নানা জটিলতা তৈরি করে, মামলা করে ইত্যাদি করে ছেলেদের চাকরি খাওয়ার রাজনীতি করছে। আর নরেন্দ্র মোদী, যারা বিজেপি এতদিন ধরে পশ্চিমবঙ্গের অধিকারী প্রাইভেট লিমিটেড থেকে শুরু করে আসাম থেকে মহারাষ্ট্র হয়ে সারা দেশে যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এনেছিল, যাদের চোর বলতো, যাদের বিরুদ্ধে সিবিআই ইডি লাগিয়েছিল, তারা যখন বিজেপিতে, ভাজপা ওয়াশিং মেশিনে বিজেপিতে জয়েন করছে অথবা প্রফুল প্যাটেলের মতো কেউ কেউ এনডিএতে জয়েন করছেন, তো তখন তাদের পাশে বসিয়ে তাদেরকে তো হাত নেড়ে নেতা বানাচ্ছেন। তো সুতরাং কাঁচের ঘরে বসে ঢিল ছুটছেন কেন? দেশের সমস্ত হাজার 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 কোটি টাকার দুর্নীতির অভিযোগ যাদের বিরুদ্ধে, তাদের আপনারা প্রথমে সিবিআই ইডি পাঠাচ্ছেন, তাদের বিরুদ্ধে দুর্নীতির কথা বলছেন, আবার নিয়ে নিচ্ছেন। বাংলাতেও তাই হয়েছে, যার বিরুদ্ধে ক্যামেরায় টাকা নেওয়ার ছবি দেখিয়েছেন, সিবিআই চেয়েছেন, সিবিআই এফআইআর করেছে, তারপর গ্রেপ্তারি থেকে বাঁচতে বিজেপিতে গিয়ে নেতা হয়েছে।
হুম হুম।
ফলে কাঁচের ঘরে বসে ঢিল ছুটছেন, দুর্নীতি নিয়ে একটি কথা বলার অধিকার বিজেপি নেতাদের নেই।
আরেকটা বলছে নোটের পাহাড় উদ্ধার হচ্ছে, মানে আমি মালিকরা কেউ ছাড় পাবেন না, কান খুলে শুনে রাখো, কেউ বাঁচবে না। উদ্ধার হওয়া টাকা কিভাবে পরিবারের মধ্যে ফেরানো যায় তার আইনি ইয়ে খোঁজা হচ্ছে, পথ খোঁজা হচ্ছে।
দেখুন, এটা নিয়ে একটা জাগলারি করছেন প্রধানমন্ত্রী যে উদ্ধার হওয়া টাকা কিভাবে ফেরানো যায়, অমুক তমুক। কিছু জায়গায় কিছু টাকা উদ্ধার হয়েছে, আনফরচুনেট ঘটনা, সারা দেশেই এই ধরনের ঘটনা ঘটছে। কিন্তু প্রধানমন্ত্রী যেটা বলছেন কিভাবে ফেরানো যায়, কোন মামলার সঙ্গে কিভাবে সেটা ফেরানোর, এ সংক্রান্ত তো আইন রয়েছে, তো সেগুলো ব্যবহার না করে বাজার গরম করা, আর যে টাকার কথা বলছেন আর মোট যে দেশবাসীকে দেওয়ার কথা বলছেন, বিজেপির চক্রান্ত ফাঁস হয়ে গেছে। সেই কারণে বিজেপি মরিয়া হয়ে চেষ্টা করছে নানা রকম নাটক করার, কোথাও অস্ত্র রেখে, কোথাও ডাকাতি করার চেষ্টা করে একটা সন্দেশখালী সম্পর্কে নেতিবাচক মনোভাব জিইয়ে রাখার জন্য যে যে নাটক, যে যে চক্রান্ত বিজেপির পক্ষে করা সম্ভব, সেই সমস্ত চক্রান্ত বিজেপি করছে, কারণ তাদের আসল নাটকটা ফাঁস হয়ে গিয়েছে। প্রথম ভিডিওটিও ছিল মারাত্মক, আর দ্বিতীয় ভিডিওটির পর বিজেপি নেতাদের নাক খত দিয়ে ক্ষমা চাওয়া ছাড়া কোনো রাস্তা নেই।
দলের থেকে কোনো এফআইআর হয়নি,
আপনি কি খবর রাখেন না?
ব্যক্তিগতভাবে কয়েকজন দলের থেকে।
দল কেন করতে যাবে? দল কি করে করবে? ব্যবস্থা নিতে হবে। যারা যে অভিযোগ, আমি কি বলেছিলাম, আইনে যেটা পারমিট করে, যেটা আইন করতে পারে, দল যা করার আইনি যা ব্যবস্থা নেওয়ার দল আইনজীবীদের সঙ্গে কথা বলছে। এর বাইরে যে অভিযোগ এসছে, যে যে ধারায় এই মামলাগুলো করা সম্ভব, পুলিশ করছে, পুলিশ নোটিশ পাঠাচ্ছে। এর সঙ্গে আবার একটা সিবিআই এর ফ্যাকড়া আছে, সেগুলো দেখতে হবে, আইনি জটিলতাগুলো। দলের যে ফোরামে যা করা দরকার দল সেটা করছে, আর এর বাইরে এদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য পুলিশের কাছে যে পদ্ধতিতে যে স্কোপ রয়েছে, পুলিশ আইন মতো কাজ করছে। গঙ্গাধর কয়াল যেটা বলছেন যে শুভেন্দুর নাম এসে গেছে, শুভেন্দু টাকা পাঠিয়েছে, ফলে একদিকে যে ক্রিমিনাল কনস্পিরেসির একটা মামলা শুভেন্দুর বিরুদ্ধে অবিলম্বে হওয়া উচিত, আর দ্বিতীয়ত টাকা পাঠিয়েছে, তাহলে টাকার সোর্স কি?
ভালো গন্ধ কি?
এখন কি সিবিআই ইডি চোখে ঠুলি গুজে বসে থাকবে?
উত্তেজনায় ভুল করে ফেলেছে।
টাকাটা কোত্থেকে আসছে? তাহলে শুভেন্দুর কাছে এত টাকা কোথার থেকে এলো? এই টাকাটা কারা কাকে দিল? এই টাকাটা সোর্স কি? এই টাকাটা কিভাবে বিতরণ হলো? এই গোটাটাই তো তদন্তের আওতায় আনা উচিত।